ভাইদের বলছি, দেবান ভাইরা বলে পিরলিদের রোজা জিয়ারত করতে নাই, রোজা কেন করে? দেবান ভাই কেন রোজা করে? পিরলিদের না দেহটা মাটিতে খায় না, পোকামাকড় ছয় না, হ্যাঁ, মৃত্যু হয় না। পিরলিদের মৃত্যু নাই, পিরলিরা কায়া পাল্টায়, দেহ পাল্টায়, তার জন্য রোজা করতে হয়। একটা মানুষ মরে গেছে, তার ন বছর মৃত্যু হয়েছে, সে বলেছে সে অনেক জানকারি, সে বলেছে আমাকে আমার কব্বরটা কুড়ে আমাকে আবার বের করে আমার রোজা করে দাও। সে ন বছর পর তার যেমন মানুষটাকে দিয়ে এসেছিল কব্বরে সেরকমই ছিল, তার দেহ মাটিতে খায়নি, পোকাতে খায়নি, তার রোজা করা হয়েছে। হ্যাঁ, আর জানকারি হলে এরকমই হয়, দেহকে মাটিতে খাবে না, মাটিতে ছোবে না, তার জন্য রোজা করা হয়। হ্যাঁ, দেহ দেহ পাল্টায়, রূপ পাল্টায়।